তো হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেখেই কেন জানি সকলেরই একটা ইচ্ছা হইল যে আমরা একটা কি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার একটা পার্টি করি। তো সেই সুবাদে আমরা সকলে শুরু করলাম আঞ্জাম। তো দেখতে পাচ্ছেন যে শশার আয়োজন চলতেছে, ছাত্ররা সকলে শশা ছিলতেছে। তো একজন আরেকজনের দিক থেকে নিয়ে প্রতিযোগী হয়ে কে কত সুন্দর ছিলাইতে পারে এগুলো ইয়া করতেছে। তারপরে একজন আবার মরিচ ছিলাইতেছে, দেখতেছে। মরিচ ছোলানো শেষ হলেই আমরা পরপরই আবার চলে যাই সঙ্গে সঙ্গে আমাদের ডিম কাজের দিক থেকে নিয়ে। তো ডিম সিলাইতেছি, দেখতেছি। তো আবার এখানে আবার আমাদের ছাত্র এখলাস বলতেছে, মজা করে বলতেছিলাম যে কেউ আবার ডিম লুকায় ফেলো না। এখলাস বলতেছে যে হুজুর আমাকে বেশি করে ভিডিও করেন। তো এখন এখলাসের আবার ভিডিও করা হইলো। এরপরে আমরা শেষে সব কিছু যখন রেডি হয়ে গেছে তখন আমরা আমাদের হুজুর, আমাদের কাশেম হুজুর তো ছাত্রদের জন্য খাবারের রেডি করতেছে, ভাত তুলতেছে আরেক জায়গা থেকে। ছাত্রদেরকে আগে খাওয়াই দিব, তারপরে আমরা খাবো। তো হুজুরকে আবার দেখাচ্ছিলাম, হুজুর আবার অনেক মজা করে, অনেক হাসি ঠাট্টা করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, অনেক ভালো মনের মানুষ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, কত সুন্দর সুন্দর এখানে অবস্থা করা হচ্ছে। তারপরে আবার আমাদের মাদ্রাসার বড় হুজুর এবং আমাদের কাশেম হুজুর মিলে ছাত্রদের খাবার দিতেছে। তো কাশেম হুজুর ভাত দিতেছেন, বড় হুজুর আমাদের তরকারি দিতেছেন। আলহামদুলিল্লাহ, মানুষটাকে নিয়ে তো কোনো কিছু বলার নাই, এত নিখুঁতভাবে চলাফেরা করেন। আবার চোখে দেখা যে বড় হুজুরদের মধ্য থেকে এরকম বড় হুজুর আমি খুবই কম দেখছি, যে কিনা সব দিক থেকে নিয়ে বিচক্ষণ, অত্যন্ত ইনসাফগার মানুষ, কখনো কোনো দিক থেকে না কোনো কিছু কম দেয় না বা কোনো কিছু কম করেনও না। মাদ্রাসার খেদমতের বিষয় তো কি বলবো, মাদ্রাসার একটা চুল পরিমাণ কোনো বিষয় ত্রুটি বিচ্যুতি আমি দেখি না। তারপরে ছাত্রদের দেখেন কি পরিমাণ দিছে, তো ছাত্ররা পেয়ে অনেক খুশি, হাসি খুশি মুখে করে খাচ্ছে তারা। অনেক ভালো একটা আঞ্জাম ছিল। তো সবাই মিলে এরকমভাবে আমরা আবার মাটি কাটার কাজ করেছি। মাটি কাটার কাজ শেষে আবার এটা খাওয়ার একটা আয়োজন চলতেছে। তো শেষে আমরা হুজুররা মিলে, এখন যেহেতু ছাত্রদেরকে খাওয়ানো শেষ, তো হুজুররা মিলে আমরা খানার ব্যবস্থা করতেছি, দেখতে পাচ্ছেন। তো হুজুর আবার আমাদের বড় হুজুর সবাইকে তুলে দিতেছে। তো আমরা ভাত নেওয়া শেষ, এখন তরকারি নিতেছি। তরকারি নেওয়া শেষে দেখতে পাচ্ছেন সবাইকে। তো এখন সুন্দরভাবে আমরা খাওয়ার ব্যবস্থা করতেছি।